ভোলার বোরহানউদ্দিন উপজেলার উদয়পুর রাস্তার মাথা এলাকা সালো আহমেদ পাটোয়ারি নামের এক ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান জোরপূর্বক দখল করে নেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগীর স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি মৌখিকভাবে জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বোরহানউদ্দিন উপজেলার তোপগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মৃত মজিবুল হকের ছেলে সালো আহমেদ পাটোয়ারির সঙ্গে একই জায়গার মনসুর আহমেদ মিয়ার সঙ্গে একটি দোকান ঘর নিয়ে দীর্ঘদিন যাবৎ দ্বন্দ্ব চলছে। এ বিষয়ে স্থানীয় পর্যায়ে একাধিক সালিশ বিচার হওয়ার পাশাপাশি আদালতে মামলাও হয়েছে। এরপরও আইনের তোয়াক্কা না করে ক্ষমতা রেখে সালো আহমেদ পাটোয়ারির একটি দোকানঘর জোরপূর্বক দখল করার চেষ্টা করা হচ্ছে।
আমরা স্থানীয় লোক, এই জায়গা আমরা দেখছি সালাম পাটারি ঘর করছে, তারই দখলে, অন্য কেউ দখলে না। ইদানিং কালে আজ এই গত চার পাঁচ বছর আনুমানিক আনুমানিক চার পাঁচ বছর হয়েছে ওই মনসুর বাধা দিচ্ছে যে আমি এই জায়গায় ঘর পাবো, জায়গা পাবো। তারপরে এখানে সালিশি হয়েছে, সালিশের মাধ্যমে তারপরে যে তোমরা ঘর আপাতত বন্ধ থাকবে, তাহলে রয়েছে। এরপরে মামলা মকদ্দমা যা হয়েছে হয়েছে। এর ফাঁকি দিয়ে আবার ওরা একটা ইনজাংশন করাইছে, মনসুর ইনজাংশন করাইছে যে বিবাদী করছে সালাম পাটারি, যে সালাম পাটারি বিবাদী এ আমার ঘরা আমার গরিল করা ঘরের উপরে বাধা বিঘ্ন সৃষ্টি করতেছে, গরিল করা এবং দখলকৃত। এইটা এই আজ তিন চার দিন আগে সালিশিটা হয়েছে, সেখানে একজন উকিল উপস্থিত ছিল।
ভুক্তভোগী সালো আহমেদ সাংবাদিকদের জানান, উদয়পুর রাস্তার মাথা বাজারে দীর্ঘদিন দুই যুগেরও বেশি সময় ধরে তিনি ব্যবসা করে আসছেন। গেল দু হাজার একুশ সালের একই জায়গার মনসুর আহমেদ আরজমি এবং তোতা মিয়া একত্রিত হয়ে তার একটি দোকানঘর জোরপূর্বক দখল করে নেওয়ার চেষ্টা করে। বিষয়টি নিয়ে বাজার কমিটি মীমাংসা করে দিল অভিযুক্তরা তা মানতে নারাজ। উল্টো দোকানটিতে তালা মেরে রাখা হয়েছে বলে তিনি অভিযোগ করেন।
কিন্তু আমি এতদিন ভোগ দখল করছি। দুই হাজার একুশ সালে আইয়া আমার লগে মনসুরের লগে দ্বন্দ্ব, মনসুরের জমি কেমনে পাইবে হে দাবি করছে। আর এক ভাইয়া ঘর বাইরে দিয়ে তালা মারছে, আমি ঘরের ভিতর দিয়ে তালা মারছি।
ইয়াটা ঘরটা করছে কে?
ঘরটা আমি সালাম ফাটা দিতে আর সাতানব্বই সালে
কত সালে করছে? পঁচানব্বই। ভোগ দখল এতদিন ছিল তো?
আমার আমার দখল
কত থেকে কত তারিখে ভোগ দখলে ছিলেন?
হ্যাঁ, সাতানব্বই সালের থেকে একুশ সাল পর্যন্ত।
কবে থেকে কবে ভোগ দখলে ছিলেন? এখন সমস্যা হয়েছে কবে?
আমার সমস্যা হয়েছে একুশ সালে, একুশ সালের থেকে সমস্যা
একুশ সালের পরে থেকে ভোগ দখলে কেউ নাই।
না। আমরা বর্তমানে।
সালো আহমেদ পাটোয়ারি বলেন, অভিযুক্ত মনসুর আহমেদ মিয়ার ছেলে মহসিন একজন এনএসের ফিল্ড অফিসার। তার ক্ষমতার অপব্যবহার করে তারা সংঘবদ্ধ হয়ে জবরদখল করার চেষ্টা করছেন। যে কোনো সময় এ ঘটনা পান সংখ্যার আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে অভিযুক্তরা বলেন, বিরোধপূর্ণ দোকানটি তাদের জমিনে নির্মাণ করা হয়েছে। এ বিষয়ে তারা আদালতে মামলা করলে মামলা তাদের পক্ষে রায় দেন, কিন্তু সালো আহমেদ পাটোয়ারি সেই রায় না মেনে উল্টো আপিল বিভাগে রায়ের বিপক্ষে আপিল করেছেন, যা এখনো চলমান। এছাড়াও উক্ত জমি নিয়ে অভিযুক্তদের আরও একটি মামলা আদালতে চলমান রয়েছে।
এই জমিনের মূল মালিক হলাম আমরা। আমরা তিন ভাই এক বোন। এখানে মোট সতেরো শতাংশ জমিন আছে, পাঁচশো আশি, একাশি, বিরাশি। পাঁচশো আশি জায়গায় এক শতাংশ জমিন, পাঁচশো একাশি জায়গায় দশ শতাংশ জমিন, পাঁচশো বিরাশি জায়গায় ছয় শতাংশ জমিন, মোট সতেরো শতাংশ জমি। সতেরো শতাংশ জমিনের মধ্যে আমার ভাই আমরা গ্রুপে পানা হলাম নয় শতাংশ জমি, পনেরো নয় শতাংশ। এর মধ্যে আমার ভাই পানা মনে করেন পনেরো তিন, আমরা পনেরো তিন, আমার আরেক ভাই আছে পনেরো তিন। আমার ভাই একলা নয় শতাংশ জমি বেচছে। আমরা সৌদি আরব আছি, আমি দুই হাজার থেকে দুই হাজার আঠারো মধ্যে সৌদি আরব আছিলাম। আমার ভাই বেচা যার যার জমিগুলো সামনে দখল বুঝিয়ে দিয়ে গেছে, আমার লাগে কোনো জমি না রাখা। এখন এরা দাবি করতে আছে এই পক্ষে দাবি করতে আছে, ওই পক্ষে দাবি করতে ওই পক্ষে। আমার কথা হলো মূল কাগজপত্র বসেন, যে পাইবে আমার কোনো আপত্তি নেই, হলে চলে দেবে, লয়ে দেবো। আর যে না পাইবেন কারো ঝগড়া করার দরকার, বিবাদ করার দরকার নেই। এর মধ্যে সালাম পাটের একটা আপনার মিছিল বলছিলাম, সালাম পাটের বলছিলাম ভাইয়া যদি জমিটা যদি আপনি পানা হন তাহলে যদি মনসুরুদ্দুল্লাহ ভাই যদি দাবি করে তাহলে না আপনি দাম লয়ে যান, আর যদি মনসুরুদ্দুল্লাহ জমি পানা হয় তাহলে মনসুরুদ্দুল্লাহ টাকার দাম দিয়ে দেন, আপনি জমি লিয়ে দেন। আর যদি মনসুরুদ্দুল্লাহ ঘরের দাম দেয় তাহলে আপনি জায়গা হার ছাড়া দেন। এই কথাটা বলছি, কিন্তু পাড়ায় মানে পাড়ায় আদালত করছে, কিন্তু আদালত আমরা যে রায় পাইছে হ্যাঁ আমরা মূল মালিক কাগজ তুলে বলে দিতে হয়।
এ বিষয়ে বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জব্বরুল ইসলাম বলেন, জমি সংক্রান্ত বিষয়ে মনসুর আহমেদ একটি লিখিত অভিযোগ দিয়েছেন। পুলিশ অভিযোগটি খতিয়ে দেখে আইনি ব্যবস্থা নিবে।
বোরহানগঞ্জ বাজারের জমি সংক্রান্ত বিরোধ নিয়ে সালেহ আহমেদ মনসুর আহমেদের বিরুদ্ধে একটি অভিযোগ করেছেন। আমরা ঘটনার সত্যতা যাচাই করছি। ঘটনার সত্যতা পেলে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ভোলায় যৌথ বাহিনীর দায়িত্বে থাকা নৌবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এ বিষয়ে তাদেরকে অবগত করা হয়েছে। আপাতত এই বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নেননি। এদিকে ঘটনাস্থল বোরহানউদ্দিন উপজেলার উদয়পুর রাস্তার মাথা বাজারে গিয়ে দেখা যায়, মনসুর আহমেদের ছেলে এনএসআই অফিসার মহসিন সহ আরো বেশ কয়েকজন যুবক উক্ত দোকানঘর জোরপূর্বক দখল করে নেওয়ার পায়তারা চালাচ্ছে। Babul Rana, Bhola Times twenty four.